এটা হচ্ছে আমার রসুন জমির সেকেন্ড ভিডিও। এর আগের ভিডিওটাই কিভাবে রসুন বসিয়েছি এবং কি কি পরিচর্যা নিয়েছিলাম সেটা দেখিয়েছি। এখন নেক্সট পরিচর্যা সম্বন্ধে বলবো। এটা আগের জলসেচ আর সার দেওয়ার এক মাস এক মাসের কাছাকাছি হবে সময়, তারপরের ছবি এটা। গাছগুলো এর আগে জল দিয়ে সার দিয়েছিলাম, তাই কত সুন্দর বেড়ে উঠেছে। জল দেওয়ার পর একবার চেলেছিলাম আর তারপর আরেকবার চেলে দিয়েছিলাম এই গাছের গোড়াগুলোকে। রসুন জমির এটাই একটা বিশেষ কাজ বলা যেতে পারে, গোড়া চেলে দিতে হবে। মাটি যত সফট হবে রসুনগুলো তত বড় হবে। দেখছেন মাটিগুলো কি ভুরভুরে হয়ে আছে জোর জোরে, আর হালকা করে ছাই ছিটানো আছে। ছাই দিলে রসুনটা বেশ বড় হয়। এখন নেক্সট পরিচর্যা সম্বন্ধে বলবো। এখন কি পরিচর্যা করলে রসুন কোয়াগুলো অনেকটা বড় হবে। এখন আমি এখানে কিছু সার দেব যেন রসুন দানাগুলো মোটা হয়। এখানে আছে দশ ছাব্বিশ এবং ভিটামিন। এই সারটা দিলে হবে কি যে রসুনের কোয়াগুলো অনেকটা বড় হবে এবং জোরালো হবে এবং ফলনটা অনেকটা বেশি হবে। তাই আমি এখন আগের জলসেচের প্রায় এক মাস কাছাকাছি সময়ে এই সারগুলো দিয়ে দিচ্ছি রসুনে। এভাবে অল্প অল্প করে ছিটিয়ে দিয়ে দেব গোটা জমিটায়। সার দেওয়ার সময় খেয়াল রাখতে হবে রসুন গাছগুলো যেন ভিজে না থাকে কুয়াশায়। তাই আমি বিকাল টাইমে দিচ্ছি। বিকাল টাইমে দিলে হবে কি যে ওই গাছ শুকনো থাকবে, সারগুলো ঝরে পড়ে যাবে অটোমেটিক। আর সকালে দিলে হবে কি যে গাছে লেগে থাকবে, সেক্ষেত্রে গাছের পাতাগুলো পুড়ে যেতে পারে। এখন আমি অল্প অল্প করে পুরো রসুন জমিটাতে আমি এই মিক্সারটা দিয়ে দিচ্ছি। এবার আমি সেই জমিতে পাশের পুকুর থেকে আমি জল এনে এনে দিয়ে দিচ্ছি। যেহেতু পাশেই পুকুর আছে, বালতিতে করে করে জল নিয়ে এসে এসে আমি এখন পুরো রসুনের জায়গাটায় ভিজিয়ে দেব। পুকুরের জল তাই ঘোলাটে আছে। এই জল রসুনে গাছে দিলে আরো বেশ ভালোই হয়, যেহেতু পচা টাইপের জল আছে। আমি এইভাবে ধীরে ধীরে পুরো রসুন জমিটায় সে বালতিতে করে জল দিয়ে দিয়ে ভিজিয়ে দিচ্ছি। আমার জল দেওয়া কমপ্লিট, দেখতে পাচ্ছেন আমি পুরো রসুন জমিটাই আমি সেই বালতিতে করে জল দিয়ে দিয়ে ভিজিয়ে দিয়েছি। আর পাশে সরিষার জমি আছে, এখন জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার দুদিন পর আবার একইভাবে দাউলির সাহায্যে গাছের গোড়াগুলোকে চেলে দেব, তাহলে মাটিগুলো আরো সফট থাকবে, ঝরঝরে থাকবে। এরকম করলে দেখবেন যে রসুন দানাগুলো অনেকটা বড় হবে। রসুন জমিতে আমরা তিনটে জল দিয়ে থাকি, তবে যদি কারো জায়গা রসালো থাকে সেক্ষেত্রে দুটো জল সেচ করে হয়ে যায়। তবে এই সময় জলটা বিশেষ গুরুত্বপূর্ণ, কেন এই সময় রসুনের দানাগুলো হতে শুরু করে, তা এই সময় একবার জল দিতে হবে। আর কিছুদিন পর আবার এক আরেকটা জল দিয়ে দেব, তাহলে রসুন দেখবেন যে বেশ ভালো হবে। এই ছিল আজকের দেখানোর বিষয়।